অবশেষে আল্লাহ কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানদের দিকে হাফ ফিরে তাকিয়েছে। মমিন মুসলমানরা তো বটে, একই সঙ্গে যে হুজুরদের দিকেও কিন্তু হাফ দৃষ্টি দিয়েছে। যে গত রাতে গত রাতে এই যে আর্জেন্টিনা এবং ব্রাজিলের কিন্তু ওই যে কোয়ার্টার ফাইনালের খেলা ছিল, এবং এখানে ব্রাজিল তো হেরে গেছে আর আর্জেন্টিনা জিতে গেছে। তো এই জন্যই আমি বলছি যে হাফ হাফ তাকিয়েছে এই কারণে যে আমরা জানি যে বাংলাদেশে যে সমর্থক গোষ্ঠী আছে যে ফুটবলের, এখানে ব্রাজিলের সমর্থক কিন্তু অনেক বেশি, তাই না? সুতরাং হাফের চাইতে মানে কিছু বেশি হবে আর কি। তা গত কয়েক সপ্তাহ ধরে যেভাবে বাংলাদেশের মমিন মুসলমানরা এই হারাম কাজটা নিয়ে মাতামাতি করছিল, তাতে কিন্তু আল্লাহর আরশ কেঁপে গেছিলো। এবং একই সঙ্গে যে বাংলাদেশের হুজুররা ওয়াজে যেভাবে উত্তেজিত হয়ে বক্তব্য বিবৃতি দিচ্ছিল, তারা কিন্তু বারবার বলছিল যে এই ফুটবল খেলা এগুলো হারাম, এই হারাম কাজের প্রতি এই মমিন মুসলমানরা যেভাবে আসক্ত হয়ে যাচ্ছে, তাতে কিন্তু তাদের দোজখের রাস্তা কিন্তু আগে যে যদি হয়তো একটু সম্ভাবনা ছিল হয়তো বেহেশতে গিয়ে বা আত্মহুর নিয়ে তারা ফুর্তিমূর্তি করবে, কিন্তু এইবার খেলা দেখার পরে যেভাবে মাতামাতি শুরু করেছিল এই পাবলিক, তাতে তাদের কিন্তু বেহেশতের রাস্তা কিন্তু বন্ধ হয়ে দোজখের রাস্তাই পরিষ্কার হচ্ছিল। এবং এটা নিয়ে কিন্তু বাংলাদেশের হুজুরদের আহাজারি আমরা দেখেছি, তারা করুণভাবে আর্তনাদ করেছে, অনেক ক্ষেত্রে ক্ষিপ্ত হয়ে গালিগালাজও করেছে। এমনও দেখা গেছে যে রাস্তায় কোনো একজন হয়তো ব্রাজিল সমর্থককে ধরে এই হুজুরা কিন্তু পিটিয়েছে, এটা আমরা দেখছি। কিন্তু এই কাজগুলো অনেকে নেতিবাচকভাবে নিয়েছে, কিন্তু আমি নেতিবাচকভাবে নেই নেই, কারণ এই সমস্ত লোকজনরা এই সমস্ত লোকজনরা মনের অগোচরে এভাবে, আসলে মনের অগোচরে কি, তারা জেনে শুনে বুঝে এ হারাম কাজে কিন্তু তারা লিপ্ত ছিল, এবং এভাবে তারা দোজখে চলে যাবে, এটা কিন্তু আল্লাহ একেবারেই সহ্য করেনি। কারণ দীর্ঘ কয়েক দশক ধরে এই যে হুজুররা তিলে তিলে বাংলাদেশের মানুষদেরকে যে ধর্মোন্মাদে পরিণত করলো এবং এদেরকে বেহেশতে নিয়ে গিয়ে এই যে বাহাত্তর হুরের সাথে মাস্তি করার জন্যে সব বন্দোবস্ত করলো, হঠাৎ করে অবিমৃষ্যকারী বাংলাদেশের এই সমর্থক গোষ্ঠী, মানে ফুটবল প্রেমিক আর কি, এরা কিন্তু পুরাটাই কিন্তু সেগুলো নষ্ট করে ফেলছিল তাদের এই মানে বেহেশতে যাওয়ার ব্যাপারে আর কি, তাই না? অর্থাৎ তাদের বেহেশতের বেহেশতে যাওয়ার রাস্তা কিন্তু রুদ্ধ হয়ে গেছিলো। কিন্তু না, বাংলাদেশের এই মানুষের প্রতি আল্লাহ মুখ তুলে তাকিয়েছে। আল্লাহ চিন্তা করলো যে আমি এতদিন ধরে এই হুজুরদের মাধ্যমে তিলে তিলে বাংলাদেশের মানুষগুলোকে এভাবে ধর্মোন্মাদে পরিণত করলাম, এবং আমার প্ল্যান হলো যে ভবিষ্যতে বাংলাদেশে একটা তালিবানি শাসন কায়েম করে, মানে ইসলামী হুকুমত কায়েম করে এমন একটা চরম শান্তির চরম শান্তির এমন একটা সমাজ ব্যবস্থা এখানে প্রতিষ্ঠিত করব যা দেখে হয়তো বিশ্ববাসী অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশ দলে দলে ইসলামের পতাকা তলে চলে আসবে এবং তাদের দেশেও কিন্তু তারা শরিয়া শাসন অর্থাৎ ওই তালিবানি শাসন বা আইএসের শাসন কায়েম করবে। কিন্তু হঠাৎ করে এই যে ইহুদি নাসারা কাফেরদের ষড়যন্ত্রে এই যে কাতারে এই যে বিশ্বকাপ ফুটবলটা হলো, কাতার একটা হান্ড্রেড পার্সেন্ট মুসলিম কান্ট্রি, তাই না? তো সেখানে এই হারাম কাজের বিশাল আয়োজন, এটা তো শয়তানি প্ররোচনা ছাড়া, ইহুদি নাসারা কাফেরদের ষড়যন্ত্র ছাড়া এটা তো কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, ওইটার ব্যাপারে বাংলাদেশের মমিন মুসলমান তেমনভাবে সচেতনও ছিল না, আর হুজুররাও কিন্তু এ ব্যাপারে কোনো কিছু করতে পারে না। আল্লাহর কাছে কান্নাকাটি হয়তো করছিল যে হে আল্লাহ, তুমি এই হারাম অনুষ্ঠানটাকে তুমি কাতারে অনুষ্ঠান করাইও না, কিন্তু যে কোনোভাবেই হোক আল্লাহ হয়তো চাইছিল আচ্ছা ঠিক আছে ওখানে ওটা করা হোক, কিন্তু এটা মমিনদের জন্য একটা পরীক্ষা এরকম হতে পারে যে দেখি কি হয়। কিন্তু পরীক্ষায় তো মমিন মুসলমানরা পুরাই ফেল, পুরাই ফেল। মানে যেটা দেখা যাচ্ছিল যে হয়তোবা এই যে ফুটবলের প্রতি যে আসক্তি আমরা লক্ষ্য করলাম, আমি তো মাঝে মাঝে এটাই ভাবছিলাম যে না জানি কখন বাংলাদেশের উপরে আল্লাহ গজব নাজিল করে। আল্লাহ যে কোরআনে বলেছে না যে সে ইচ্ছে করলে আকাশের এক খণ্ড নিয়ে ওই যে এই সমস্ত ওই যারা নাকি মুনাফেক বা কাফের তাদের মাথার উপরে ফেলে দিয়ে তাদের ধ্বংস করে দিতে পারে। কারণ ওই যে আকাশ, ওই যে আমরা দেখি, ওটা তো আসলে কঠিন পদার্থের ছাদের মতোই তো, তাই না? তো এই জন্য আল্লাহ কিন্তু ভয় দেখাচ্ছে, এই কাফের nastik উটকো nastik মাস্তিক, তোরা কি আমার একেবারেই ভয় পাস না? আমি এখনও তোদের উপর রহম করে আছি বলেই তোরা বেঁচে আছিস। যদি আমি ইচ্ছা করি আমি কিন্তু আকাশের একটা টুকরো ভেঙে তোদের মাথার উপরে একেবারে ওই ছাদ ভেঙে পড়ার মতো তাদেরকে কিন্তু হত্যা করতে পারি। কিন্তু তারপরেও আল্লাহ কিন্তু করেনি, এটা আল্লাহর পরম রহমত বা দয়া। তো অবশেষে দেখলাম যে যেভাবে বাংলাদেশের মুমিন মুসলমানরা উন্মাদনার শিকার হয়ে এই যে দলে দলে এই যে কুফুরির দিকে ধাবিত হয়েছিল, তো আমরা তো জানি যে আল্লাহ কিন্তু কোনো কোনো সময় নিজেই হস্তক্ষেপ করে এবং এই কুফুরির দিকে যারা যায় বা যাওয়ার চেষ্টা করে তাদেরকে ধ্বংস করে দেয়। যে লুতের কওমকে ধ্বংস করছিল, নুহের কওমকে ধ্বংস করেছিল, কি করে নাই? তো এই ক্ষেত্রে আল্লাহ যে জিনিসটা করছে এটা কিন্তু খুবই একটা ভালো জিনিস। সে কিন্তু ধ্বংস করে নাই, সে কিন্তু রক্ষা করছে। কীভাবে? এই যে ব্রাজিল দলটাকে হারিয়ে দিল নাকি, হারিয়ে দিলে পরে এখন এই যে ব্রাজিলের যে বিশাল সংখ্যক সমর্থক বাংলাদেশে আছে লাখে লাখে কোটিতে কোটিতে, তাহলে এরা এখন কি ওই যে গায়ে যে হলুদ জার্সি মার্সি এগুলো দিত, এগুলো ছুঁড়ে ফেলবে, তারপরে তাদের যে পতাকা টতাকা এগুলো নামিয়ে ফেলবে। এবং এখানে আরও আর একটা জিনিস কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে, এই হলুদ পোশাক পরা কিন্তু হারাম। এটা কিন্তু নবী বলছে যে এই হলুদ রঙের পোশাক এবং রেশমি পোশাক বা এই স্বর্ণের আংটি, এগুলো কিন্তু পুরুষদের, এগুলো কিন্তু পরা হারাম। তো এখন চিন্তা করে দেখেন যে এমনিতেই ফুটবল খেলা হারাম, তারপরে আবার মমিন মুসলমানরা সে হারাম যে ইয়ে কাপড়, অর্থাৎ হলুদ কাপড়, ওই যে ব্রাজিলের ইয়ে ইয়ে ওই যে জার্সি রং হলুদ না, তো হলুদ কাপড় পরে এরা দলে দলে এই যে মিছিল টিছিল করতো, তো এগুলো তো আসলে শয়তানের মিছিল বলেই মনে হতো, তাই না? হারাম কাপড়ের যদি জার্সি গায়ে দিয়ে মানুষ মিছিল করে যায়, তাহলে কি দূর থেকে দেখলে কি শয়তানের মিছিল মনে হবে না? তো এই কাজগুলো তো করতো। আর বাংলাদেশের যে হুজুররা এগুলো দেখতো আর তাদের হৃদয় ভেঙে চুরে খান খান হয়ে যেত, তারা উত্তেজিত স্বরে ওয়াজে কিন্তু বক্তব্য বিবৃতি দিত এবং একই সঙ্গে তারা মনে করছিল এভাবে যদি চলতে থাকে তাহলে তাদের জীবন জীবিকাও তো হুমকির মধ্যে পড়বে, কারণ তারা তো ওয়াজ নসিহত করে দুই পয়সা পায় এবং তাদের পরিবার পরিজন নিয়ে রসে বসে থাকে, তাই না? বেসিক্যালি অনেকটা ওই কারণেই হুজুরা কিন্তু ক্ষিপ্ত ছিল। কিন্তু আমার কাছে মনে হয় এই হুজুরা অনেকেই তলে তলে আমার মনে হয় খেলা দেখতো, কারণ বাড়ির মধ্যে বসে তার ঘরের মধ্যে বসে সে নিশ্চিতভাবেই খেলা দেখতো। আমার কিন্তু এরকমই মনে হয়, কারণ তারাও কিন্তু শয়তানের শিকার হয়েছিল, মানে শয়তানের পাল্লায় কিন্তু তারাও পড়েছিল। এখন এ থেকে তো এখন ইসলামকে রক্ষা করতে হবে, তাই না? এখন আল্লাহর তো একটা দায় দায়িত্ব আছে। যখন মমিন মুসলমানরা এই যে বছরের পর বছর ধরে যেভাবে ধর্মোন্মাদে পরিণত হয়েছিল, তো এরা হঠাৎ করে এই যে ইহুদি নাসারাদের এবং শয়তানের প্ররোচনায় বিপথে চলে যাবে, আল্লাহ তো এটা সহ্য করতে পারে না। তো নিশ্চিতভাবেই আমরা জানি যে হুজুররা যদিও রাতের বেলা তারা হয়তো খেলা টেলা দেখতো, আবার ওয়াজে এসে ফুটবলের বিরুদ্ধে বিষোদ্গার করতো। তো এইগুলো শুনে শুনে আল্লাহর আরশ কেঁপে গেছিলো এবং অবশেষে আল্লাহ তাদের দিকে ফিরে তাকিয়েছে। আমার কাছে কিন্তু এটাই মনে হয়, কিন্তু হাফ তাকিয়েছে, এই কারণে হাফ তাকিয়েছে বলছি, কারণ আর্জেন্টিনাকে তো এখনও জিতিয়ে রাখছে। তো এটা আমার মনে হয় যে আর্জেন্টিনার সমর্থক যারা, তাদেরকে আসলে একটা সিগন্যাল দেওয়া বা সতর্ক করা যে তোমরা আর বেরো না, এই যে ব্রাজিলকে যেভাবে আমি হারিয়ে দিয়ে এই যে সবাইকে আবার লাইনে আনার একটা চেষ্টা করলাম, তো তোমাদের ক্ষেত্রে বিষয়টা উল্টো হতে পারে, তোমাদের হয়তো চেষ্টাও করবো না, তোমাদেরকে হয়তো ফেরত আনার চেষ্টা করবো না, না করে কিন্তু তোমাদের উপরে গজব নাজিল করে দিতে পারি এবং তোমরা ধ্বংস হয়ে যেতে পারো। আমার কাছে তো ভাই এটাই মনে হচ্ছে যে এটা হলো আর্জেন্টিনার সমর্থকদের প্রতি একটা সিগন্যাল, একটা সতর্ক সংকেত যে এখনও সময় আছে, সময় থাকতে সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আমার কাছে তো এটাই মনে হচ্ছে, এটাই মনে হচ্ছে। এবং ওই যে হুজুরদের সাথে আমিও কিন্তু অনেক ভিডিও বানিয়ে কিন্তু এই সমস্ত মমিন মুসলমানদেরকে বহুবার সতর্ক করেছি, কিন্তু আমার সতর্ক তো আর তারা কানে নেয় না, তাই না? কানে নেয় না। তো যাই হোক, আমাদের ডাকাডাকি, আল্লাহর এই যে মানে নবীর ওয়ারেস হুজুরদের ডাকাডাকি, তাদের ফরিয়াদ, তাদের আহাজারি অবশেষে আল্লাহর আরশে পৌঁছে আল্লাহর হৃদয় অঙ্গম হয়েছে। আল্লাহ বাংলাদেশের মানুষদের প্রতি, মুমিন মুসলমানদের প্রতি, অন্তত ওই যে যারা নাকি ওই ব্রাজিলের সাপোর্টার ছিল তাদের প্রতি অসীম রহমত স্বরূপ, অসীম রহমত স্বরূপ তাদের দলটাকে হারিয়ে দিয়েছে। ভাই আমার কিন্তু এটাই মনে হচ্ছে, এখন আপনারা কি মনে করেন আমি তো আর জানি না। তো এটা কিন্তু আল্লাহর একটা রহমত, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আপনারা কি বলেন? ধন্যবাদ।